ভালো করে আঙুল দিয়ে দেখাও।
এই সব কিছু আর এটা আর এটা লাল, এই শুধু।
আচ্ছা আচ্ছা,
আর ওই পিঙ্ক, ওই অবধি ওদিকটা ঘোরা।
ও ওটা পিঙ্ক।
আর থামো, আরে
আচ্ছা আসুন। ও এটা অরেঞ্জ কালার, তাই তো? প্রথমে অরেঞ্জ কালার দেখালেন, তাই তো? ও
এটা লাল,
ও আস্তে আস্তে আসুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর এটা তিন
কোনটা গ্রিন?
তিন এটা এই, আর এটা পিন দই এখান থেকে।
দাঁড়ান দাঁড়ান দেখি গ্রিনটা।
আর এটা এটা এই অবধি।
ও দাঁড়ান, ও এটা কি কালার? এটা ভায়োলেট কালার।
হ্যাঁ, ভালোটা তো অল্প হালকা কালার, রেড কালার, এটা সিরিয়াল,
ও ওটা রেড, ও ওটা আকাশি কালার। আর এটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্ক কালার কোনটা?
এটা
ও ওটা পিঙ্ক কালার।
এটা হোয়াইট। আরে এটা হোয়াইট না, এটা হোয়াইট, এটা হোয়াইট।
ও
আরে এটা
ও এটা ওটা হোয়াইট কালার।
হোয়াইট কালার, এটা
আঙুল দিয়ে উঁচু করে দেখান তো গাড়িটা তুলে খেলনা। ও এটা কি কালার?
হোয়াইট।
এটা হোয়াইট কালার। আচ্ছা
আর এটা কোন কালার হবে?
কোনটা? Blue colour. Blue দেখে আঙুলে করে তোলো, ওটা দেখান।
হ্যাঁ, এটা ব্লু কালার,
হ্যাঁ এটা, আচ্ছা ব্লু কালারটা তোলেন। ওটা বেগুনি তুলেছিলেন, এটা ব্লু। হ্যাঁ এটা ব্লু কালার। ও এটা হচ্ছে ভায়োলেট কালার। এটা মা মাকে জিজ্ঞেস করো ওটা কী কালার।
এটা ভায়োলেট কালার,
আচ্ছা এটা ভায়োলেট কালার। আচ্ছা
এটা অল্প ডিপ কালার,
আচ্ছা, আর গ্রিন কালারটা কোনটা জানো?
এটা।
ও তাহলে আমি।